পরনে ষাট কেজির সোনার গয়না, নৈহাটির এই প্রতিমার রূপের সাক্ষী থাকার অপেক্ষায় ভক্তরা। ঐতিহ্যের নৈহাটিতে বড়মার পুজোর পাশাপাশি এবার থাকছে বিশেষ চমক। ষাট কেজি সোনার গয়না এবার সাজবেন নিউস্টার ক্লাবের শ্যামামা। হীরক জয়ন্তীতে তাদের থিম, চলতে চলতে ষাটে, থাইল্যান্ড পায়ে হেঁটে। থাইল্যান্ডের জনপ্রিয় ড্রাগন বোট ফেস্টিভ্যালকে থিমের মাধ্যমে ফুটিয়ে তুলছেন উদ্যোক্তারা। এই উৎসবের সময় ঠিক যেভাবে বিশালাকার নৌকাকে ড্রাগনের মতো সাজানো হয়, ঠিক তেমনই মণ্ডপ তৈরি করছেন বনগাঁর শিল্পী রাজু। সঙ্গে থিম ফুটিয়ে তুলতে চন্দননগরের জমকালো আলোকসজ্জার ব্যবহারও করা হচ্ছে। মণ্ডপের ভিতর ফুটিয়ে তোলা হচ্ছে নিখুঁত শিল্পের ছোঁয়ার। থাকছে একাধিক পিলার, যা দেখলে মনে হবে দুধ সাদা মার্বেল দিয়ে তৈরি হয়েছে। সিলিংয়েও থাকছে চোখধাঁধানো কারুকাজ। তবে সবথেকে বেশি আকর্ষণীয় হতে চলেছে থিমের আদলে তৈরি মাতৃপ্রতিমা। মাকে সাজানো হচ্ছে ষাট কেজি সোনার গয়না দিয়ে, যার বাজারমূল্য কমবেশি সত্তর কোটি টাকা। মায়ের গায়ে এই বিপুল সোনা দেখতে এখন থেকেই উৎসাহ তৈরি হয়েছে দর্শনার্থীদের মধ্যে। তাই নিরাপত্তাও জোরদার করা হচ্ছে। পুলিশের পাশাপাশি প্রাইভেট সিকিউরিটি ব্যবস্থা করা হচ্ছে পুজো কমিটির তরফে। গোটা মণ্ডপ চত্বর মুড়ে দেওয়া হচ্ছে বাহান্নটি সিসি ক্যামেরা দিয়ে। তেরো ফুট উচ্চ ও কুড়ি ফুট চওড়া সোনায় মোড়া মাকে নিরাপত্তার জন্য দেখতে হবে আট ফুট দূর থেকে। এ নিয়ে পুজো কমিটির অন্যতম কর্মকর্তা তথা নৈহাটির বিধায়ক সন্দে জানিয়েছেন, ষাটতম বছরে মাকে নামিয়ে এক গয়না প্রস্তুতকারক সংস্থা ষাট কেজি গয়না দিচ্ছে। পুলিশ কমিশনারেটের তরফে পর্যন্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে। পাশাপাশি আমরাও বেসরকারি নিরাপত্তা সংস্থার ব্যবস্থা রাখছি। আগামী শনিবার পুজো উদ্বোধন করবেন সাংসদ পার্থ ভৌমিক ও সায়নী ঘোষ। সেদিন থেকেই দর্শনার্থীরা মাকে দর্শন করতে পারবেন। নৈহাটি এক নাম, এক ঐতিহ্য, এক আবেগ। প্রতিবছর লক্ষ লক্ষ মানুষ যেখানকার বড়মাকে দেখতে ভিড় করেন, সেখানে এবছর যেন ভক্তির সঙ্গে সঙ্গে ইতিহাস রচিত হচ্ছে। কারণ এবারের বড়মা থাকছেন এক অনন্য রূপে, পরনে ষাট কেজির সোনার গয়না। শুধু সোনা নয়, এই সোনার আভায় লুকিয়ে আছে ছয় দশকের ঐতিহ্য, মায়ের প্রতি অপরিসীম ভালোবাসা আর এক শহরের অমর শ্রদ্ধা। নৈহাটির নিউস্টার ক্লাবের উদ্যোগে এবারের শ্যামা মায়ের পুজো যেন ভক্তির সঙ্গে সঙ্গে হয়ে উঠেছে এক শিল্পময় উদযাপন। ষাট বছর এক দীর্ঘ পথচলা। এই হীরক জয়ন্তীর থিমও তাই যথেষ্ট প্রতীকী, চলতে চলতে ষাটে, থাইল্যান্ড পায়ে হেঁটে। কেউ ভাবতেই পারেন না এক স্থানীয় পুজো এত আন্তর্জাতিক ভাবনায় রূপ নিতে পারে। থাইল্যান্ডের জনপ্রিয় ড্রাগন বোট ফেস্টিভ্যাল, সেই উৎসবের ছোঁয়া এবার নৈহাটির বড়মার মণ্ডপে।
ভাবুন একবার, থাইল্যান্ডের রঙিন উৎসব, যেখানে শত শত মানুষ নৌকায় চড়ে প্রতিযোগিতা করে, নৌকা সাজানো থাকে ড্রাগনের মতো। সেই দৃশ্য এবার নৈহাটির এক কোণে যেন পুনর্জন্ম নিচ্ছে শিল্পীর তুলিতে, আলোয় আর ভক্তির আকারে। বনগাঁর শিল্পী রাজু নিজের দক্ষ হাতে তৈরি করছেন সেই মণ্ডপ। প্রতিটি পিলার, প্রতিটি ছাদের কারুকাজ এমনভাবে গড়া হচ্ছে যেন মনে হয় দুধসাদা মার্বেলের রাজপ্রাসাদে মা নিজে বিরাজ করছেন। চন্দননগরের আলোর কারিগররাও এই বার্তায় অংশ নিয়েছেন। আলো, রং, ছায়া আর সোনার আভা মিলে যেন হয়ে উঠেছে দেবী দর্শনের এক অপূর্ব আয়োজন। কিন্তু সবকিছুর মুকুটমণি নিঃসন্দেহে সেই ষাট কেজি সোনা। হ্যাঁ, ষাট কেজি খাঁটি সোনা, যার বাজারমূল্য প্রায় সত্তর কোটি টাকা। এ যেন কেবল গয়না নয়, এ এক আস্থার প্রতীক, এক আরাধনার শ্রেষ্ঠ নিদর্শন। মা শ্যামা, যিনি নিজের ভক্তের সোনার চেয়েও দামি বিশ্বাসে থাকেন, আজ তার শরীরে জড়ানো সেই সোনা যেন মানুষের ভালোবাসার রূপ পেয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। এই পুজো শুধুমাত্র ঝলমলে গয়নার প্রদর্শনী নয়, এর পেছনে আছে এক সমাজের ঐক্য, এক শহরের গর্ব, এক মায়ের সন্তানদের একতাবদ্ধ ভাবনা। ষাট বছরের এই যাত্রায় নৈহাটির নিউস্টার ক্লাব যেন সমাজের প্রতিটি স্তরকে একসঙ্গে বেঁধে ফেলেছে। কেউ আলো সাজাচ্ছেন, কেউ প্যান্ডেল তৈরি করছেন, কেউ ফুলের বন্দোবস্তে ব্যস্ত, আবার কেউ নিঃশব্দে ভক্তদের নিরাপত্তা দেখছেন। এই সম্মিলিত প্রয়াসই আসল পুজোর মন্ত্র। এই বছর পুজো উদ্বোধন করবেন সাংসদ পার্থ ভৌমিক ও অভিনেত্রী সায়নী ঘোষ। তাদের উপস্থিতি অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আরও বড় বিষয় হল, মাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন হাজার হাজার ভক্ত। এমনকি যারা দূরে আছেন, তারাও সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন চোখ রাখছেন, কখন মায়ের পর্দা উঠবে। নিরাপত্তা ব্যবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে পুরো মণ্ডপ ঘিরে রয়েছে বাহান্নটি সিসি ক্যামেরা। পুলিশের পাশাপাশি বেসরকারি নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে, কারণ সোনার ঝলকানির সঙ্গে সঙ্গে ভিড়ও হবে অগণিত। দর্শনার্থীদের নিরাপত্তার কথা ভেবে নির্দিষ্ট দূরত্ব রাখা হয়েছে, আট ফুট দূর থেকে দর্শন। তবুও মায়ের মুখ, তার চোখ, তার সোনার গয়নার ঝলক, সব যেন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো। এমন আয়োজনের মধ্যে দিয়ে আসলে এক গভীর বার্তাও লুকিয়ে আছে। আজকের এই সময়, যেখানে মানুষ ভোগবিলাসে ডুবে, সেখানে বড়মার এই পুজো আমাদের মনে করিয়ে দেয়, ঐশ্বর্য মানে শুধু সম্পদ নয়, ঐশ্বর্য মানে ভক্তি, শ্রদ্ধা, একতার আলো। মায়ের সোনা যেমন ঝলমল করছে, তেমনি প্রতিটি মানুষের হৃদয়েও যেন সেই ভক্তির আলো জ্বলে উঠছে। নৈহাটি শহরের এই পুজো এবার হয়ে উঠেছে এক সাংস্কৃতিক প্রমাণ যে ধর্ম আর শিল্প একে অপরের হাত ধরেই চলে। ড্রাগন বোট ফেস্টিভ্যালের আন্তর্জাতিক ছোঁয়া যেমন দিয়েছে এক বিশ্বজনীনতা, তেমনি মায়ের সোনার রূপ আমাদের শিকড়ের ঐশ্বর্যের কথা মনে করিয়ে দিচ্ছে।
এমন পুজো দেখে হয়তো কেউ বলবেন, এত সোনা কেন? কিন্তু আসল প্রশ্ন হল, এই সোনা কাদের ভালোবাসায় গঠিত? প্রতিটি গ্রাম, প্রতিটি মানুষ, প্রতিটি দান, এই সোনার ওজন কেবল ধাতুর নয়, এটি বিশ্বাসের ওজন। ষাট বছরের এই পথচলায় মা যেন প্রতিবারই নতুন রূপে ফিরে এসেছেন। কখনো সরল সাদা সাজে, কখনো আগুনের লেলিহানে, কখনো সোনার ঝলকে। কিন্তু প্রতিবারই তিনি ফিরিয়ে দিয়েছেন আশীর্বাদ, শান্তি আর নবপ্রাণ। মায়ের গায়ে থাকা প্রতিটি অলঙ্কার যেন কথা বলে। এই সোনা কেবল অলঙ্কার নয়, এই সোনা তোমাদের হৃদয়ের প্রতিচ্ছবি। ভক্তেরা যেমন ঝুঁকে পড়ে প্রণাম করে, তেমনি শিল্পীরাও যেন চোখে জল নিয়ে তাকান। কারণ তাদের হাতের পরিশ্রমে তৈরি হয় দেবীর এই মহিমান্বিত রূপ। আর ভাবুন তো, ষাট বছরের এই যাত্রায় কত প্রজন্ম মা কে দেখেছে। কারো চোখে মা মানে ভয়, কারো কাছে মা মানে আশ্রয়, কারো কাছে মা মানে সোনার আলোয় ভরা আশীর্বাদ। এবছরের পুজো তাই শুধু এক উৎসব নয়, এটি সময়ের সাক্ষী, ইতিহাসের পুনর্জন্ম। যখন রাত নামবে, আলোর মালা জ্বলবে, ড্রাগনের মতো সাজানো মণ্ডপে বাতাসে ভেসে আসবে ধুনো ধূপের গন্ধ, তখন হয়তো অনেকের চোখে জল আসবে। কেউ বলবে, মা, এই আলোটা যেন সারাজীবন জ্বলে থাকে। কারণ এই আলোয় আছে শহরের গর্ব, পরিবারের প্রার্থনা, মায়ের প্রতি অগাধ বিশ্বাস। হয়তো আগামী বছর আবার নতুন কিছু হবে, নতুন থিম, নতুন চিন্তা, নতুন সজ্জা। কিন্তু এবারের ষাট কেজি সোনায় মোড়া মা, তিনি ইতিহাসে জায়গা করে নেবেন। যেভাবে প্রতিটি সোনা ঝলমল করে, সেভাবেই নৈহাটির বড়মার নাম ঝলমল করবে ভক্তির পাতায়। শেষে শুধু একটাই কথা, এই পুজো কেবল চোখের নয়, মনের উৎসব, যেখানে শিল্প, ঐতিহ্য, ভালোবাসা আর ভক্তি মিলেমিশে তৈরি করেছে এক অমোঘ মুহূর্ত, যা যুগ যুগ ধরে মনে রাখবে নৈহাটির মানুষ, মনে রাখবে সারা বাংলা।